বাঘাযতীন বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মূর্তিতে জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে যে উদ্যান, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে ও চট্টগ্রাম পরিষদের উদ্যোগে ও বালেশ্বর আত্মোৎসর্গ স্মারক সমিতির যোগদানে বিপ্লবীর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পুষ্পমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রাম পরিষদের পক্ষে সুজিত ভৌমিক ও প্রদীপ দত্ত। শ্রদ্ধা নিবেদন করেন বিপ্লবী বসন্ত বিশ্বাসের পৌত্র তরুণ বিশ্বাস। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পুষ্পমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জগদীশ রায় মহাশয়, আধিকারিক, তথ্য সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। পুষ্পমালা ও বক্তব্যের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন প্রবাল মুখার্জি, বালেশ্বর আত্মোৎসর্গ স্মারক সমিতির সভাপতি। পীযূষ কান্তি সেন, কার্যকরী সভাপতি, চট্টগ্রাম পরিষদের পক্ষে প্রাসঙ্গিকভাবে বক্তব্য রাখেন। বিপ্লবীর উদ্দেশ্যে বাঘাযতীন ও রবীন্দ্রনাথ সম্পর্কিত গবেষণার অংশবিশেষ পাঠ করে শোনান এই প্রতিবেদক প্রদীপ কুমার সেন। তিনি চট্টগ্রাম পরিষদের সাংস্কৃতিক সম্পাদক। এই প্রতিবেদনের জন্য উপস্থিত সকলে, বিশেষত পীযূষকান্তি সেন ভূয়সী প্রশংসা করেন। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আজকের অনুষ্ঠানে এই সকল সংস্থার বিভিন্ন সদস্য সদস্যাগণ দেশাত্মবোধক গান, কবিতা সহযোগে বিপ্লবীর উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেন। প্রসঙ্গত উল্লেখ্য, আজকের দিনে অপর একটি অনুষ্ঠানে মহাকরণে 1930-এর 8ই ডিসেম্বর রাইটার্স বিল্ডিংয়ে অলিন্দ যুদ্ধের তিন মহানায়ক, বাংলার তিন বিপ্লবী বিনয় বাদল দীনেশের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এখানে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস পুষ্পার্ঘ্য অর্পণ করে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও চট্টগ্রাম পরিষদ ও বালেশ্বর আত্মোৎসর্গ স্মারক সমিতির পক্ষে উপস্থিত সকল সদস্য সদস্যাগণ শ্রদ্ধা নিবেদন করেন।
তিনি যখন যেতেন তখন হঠাৎ করে বিবেকানন্দ রোডে ছিল সেটা, সেই সেন্ট্রাল কলেজটা এখনও রয়েছে অবশ্য। বিবেকানন্দের কাছে তখন তিনি দেখা করতে যান। বিবেকানন্দ একটা সৌম্য মূর্তি, এত সুন্দর একটা ছেলেকে দেখে অত্যন্ত আপ্লুত হয়ে যান। বলেন, বাবা তুই কি চাস? তোর নিজের আগে শরীর গঠন করতে হবে। আমি দেখতে পাচ্ছি তোর অশ্রুতে ঝরে পড়ছে রক্ত, আমি রক্ত দেখতে পাচ্ছি। তুই সামনে সামনে ভারতবর্ষ, এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য তোকেই শুধু এগিয়ে যেতে হবে সকল বাধা বিপত্তি অতিক্রম করে। কিন্তু যখন তখন ম্যালেরিয়া রোগে প্রচণ্ড আক্রান্ত হয়েছে, বিবেকানন্দ স্বয়ং ওকে টেনে নিয়ে তার এই সেটা রিলিফ কাজ যেটাকে বলে সেটা করছিলেন। করার পরে হঠাৎ খবর এলো তার মা মারা গেছে। সেই তিনি রিলিফ কাজের থেকে ছেড়ে গিয়ে তিনি চলে গেলেন তার মামার বাড়িতে। তার অবশ্য বাবা মারা যাওয়ার পরে মামার বাড়িতে লালিত পালিত হতেন। সেখানে গিয়ে তিনি দেখছেন যে মা মারা গেছে, একমাত্র দিদি ছিল। দিদি সেই দুঃসংবাদটা দিয়েছিল এবং বলেছিল, মা মারা যাওয়ার সময় বলেছে একটা ঠিক করে গেছে মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য। সে তিনি তার মার কথা রেখে বিয়েও করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার প্রথম সন্তান মারা যায়। অত্যন্ত তিনি বেদনা ক্লান্ত হয়ে তিনি এদিক সেদিক ঘুরতে থাকেন। তিনি ঘোরার পরে তিনি সবসময় এসে আশুতোষ মুখোপাধ্যায়, যাকে আমরা লীলানন্দ স্বামী বলে বলি, তার কাছে গিয়ে হাজির হন।
ছোট্ট করে। হুম
তিনি বলেন যে তুই কি করছিস, তুই সংসার তোর জন্য নয়, তোর হচ্ছে যুবশক্তিকে এগিয়ে নিয়ে গিয়ে তুই কর, তুই আমার কাছে থাক, ভালো করে ট্রেনিং নে, সব কিছু শিখে এগিয়ে চল।
হুম হুম।
সেজন্য তারপরে আসলো আপনার এই প্রথম বিশ্বযুদ্ধের আগে জার্মান যুবক, জার্মানের চার্লস মানে যুবরাজ।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি একটু অন্য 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 প্রশ্ন করি। আমাদের ভিডিও একটু ছোট করতে চাইছি, সে কারণে বলছি যে বর্তমান প্রজন্মকে এই বাঘা যতীন নিয়ে প্রেরণা যদি দিতে চান, একটা লাইনে আপনি কি আপনার বার্তা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, একটা কথা হচ্ছে আমরা ধীরে ধীরে বাঘাযতীনের অনুষ্ঠানগুলো আমরা সব জায়গায় করতে চেষ্টা করছি যাতে যুব সমাজ এগিয়ে আসে।
হুম
আপনারা বোধহয় জানেন আমাদের বাঘাযতীন ওই অঞ্চলে তিনখানা স্কুল আছে, প্রত্যেকটা স্কুলে রক্তদান শিবির কিংবা অন্যান্য অনুষ্ঠানগুলো হয়
হুম হুম
বাঘাযতীনকে উৎসর্গ করে।
হুম
সুতরাং আজকালকার দিনে বাঘাযতীন নামটা শুনে যারা নিশ্চয়ই জানতে চাইবে, কৌতূহল জাগবে যুব সমাজের কাছে, এটাকে সবসময় মানে কেউ কেউ হয়তো পেঁচিয়ে আসবে কিংবা জানবে না, সেটা নয়।
হুম।
আজকালকার যুগে আপনার ইউটিউব বলুন কিংবা গুগলে বলুন, খুললেই আবার বাঘাযতীন সম্বন্ধে জানতে পারে। আমরা যাতে এটাকে আরও এগিয়ে নেওয়ার জন্য
অবশ্যই বাঘা যতীন আগামী প্রজন্মের একটা যুব সমাজের একটা প্রতীক হতে পারে। আমরা সেটা আমাদের মাননীয় পীযূষকান্তি সেন, চট্টগ্রাম পরিষদের কার্যকরী সভাপতি, তার মুখে শুনলাম। তা ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওতে তিনি উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।